আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক সবাইকে। সেহরির জন্য রান্না করতেছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কই মাছ ভুনা করবো টমেটো দিয়ে, টমেটো দিয়ে কই মাছ ভুনা করবো। আজকে সেহরিতে টমেটো আর কই মাছ দিয়ে খাওয়া হবে। 2-3 পদের তরকারি রান্না করলে খাওয়া হয় না, আজকে এক পদের তরকারি দিয়েই খাবো, শুধু কই মাছ রান্না। রান্না শেষ করে বিকালে রোজার জন্য ইফতারি বানাবো। এশার নামাজ পড়ে তারাবি পড়ে পরে ভাত রান্না করবো সেহরির জন্য। দেখতে দেখতে 20 রোজা চলে গেল। সময় কিভাবে চলে যায় বোঝা যায় না, টেরও পাওয়া যায় না। পেঁয়াজের মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রান্না বান্না শেষ করে ইফতারি বানাবো।
বৃষ্টি থেমে গিয়েছে, একটু অবস্থা করতেছে। আমের জুসগুলো করে নিলাম। টমেটোগুলো গলে গিয়েছে, মাছ দিয়ে দিলাম। দুই পদের তরকারি রান্না করলে তরকারি থেকে যায়, তাই আজকে এক পদের তরকারি রান্না করব। রান্না করলাম। একটু ঝোল দিয়ে দিলাম। ভালো করে মাছটা রান্না করে রান্না হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিতে আদা রসুন বাটা, জিরা বাটা এগুলা দিলে খেতে পারি না, আর এর জন্য এমনি এইভাবেই রান্না করলাম। ধনে গুঁড়া, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে পাতা, মাছের তরকারি এইভাবেই রান্না করি। অন্যান্য বড় মাছ রান্না করলে আদা বাটা দেই। ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা কিরকম হয়েছে জানাবেন, কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।